তারা বলবে আমরা ওই নবীর যে নবীর আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজকে ফরস করেছিলেন এক মাস রোজা নাকাকে ফরস করেছিলেন আমরা সেই নবীর ওমত যখন নামাজের কথা রোজার কথা বলবেন হাত মালেকের ধরে ফেলবে তিনি চৌধুরেন না যে আমার নবী গো

কিরকম আওয়াজ যত সাহসী মানুষ হোক না কেন আসমান গর্জন আওয়াজে প্রাণটা ধরে ধরে কাঁপে কি বা কথা ঠিক কিনা ভুল বলুন জাহান নামের আওয়াজটা এত কঠিন আওয়াজ হবে ময়দানে মাসেরে আল্লাহর নবিয়াল ইসলাম শুনেও ওই জাহান নামের গড়গড়ানি আওয়াজটা শুনে নবিয়াল ইসলামের ভিতরে কাঁপনি ভয়েতে তারা জড়সড় হয়ে যাবে জাহান নামের আওয়াজ শুনে এমন কঠিন জিনিস সেরকম আমাজ যে ডাক দিতে থাকবে আর মালিক ফ্রেশ দা আল্লাহ পাকতে নাকি রকম করেছে দমান করেছে জান না যদি করে তোমার ভিতরে সামিল করে লাও

জাহান্নান্না চার উপায় নেই আল্লাহর হুকুমে ওই সমস্ত গুনাগার বান্দাদের জামান আল্লাহ বন্ধ করে দেবে কলমা করতে পারবেন জবান বন্ধ হয়ে যাবে আল্লাহর তরফ থেকে নিষেধ হয়ে যাবে জাহান্নামার আগুন বিজলির মতন চমকে এক তুফানের মতন ঝড় দিয়ে সব গুণাগার উন্মাদ্যে ঘরে জাহান্নামার ভিতরে সামিল করে নেবে এক তার সব কটাকে টেনে জাহান্নামার ভিতরে সামিল করে নিলেন কয়েক হাজার বছর জাহান্নাবের ভেতরে জ্বলবে দয়া নয় আল্লাপের রাহমাতের দেরিয়ায় জোশ মারবে তার হাবিবের কথা মনে করে আমার নবী পাকির কথা মনে করে তার রাহমাতের দেরিয়ায় জোশ মারবেন আল্লাহ পাক বলবেন ও জিবরা সাহ একবার জানতো যে দেখে আসুন তো আমার হাবিবের একদল উন্মাত্র দুজোকে পাঠিয়েছিলাম তারা কেমন আছে একবার দেখে আসুন তো আল্লাহ পাক বলবেন জিব্রাসান দোজকের দিকে যাবে যখন দোজকের কাছে যে পৌঁছে উখি মেরে দেখবে সমস্ত গুণাগার উন্মতরা জিব্রাসান এনাকে বললি ঠিক জায়গায় খবরটা পৌঁছাবে কি পৌঁছাবে কিনা বলে আসল পিয়ন হচ্ছে জিব্রাসান চিনতে বেড়ে যাবে এমন হচ্ছে আসল পিয়ন এনাকে বললি খবরটা ঠিক জায়গায় পৌঁছাবে অম্মিতেন ও হজরত জিল সাহ একটু সরে আসুন আমাদের কাছে একটু সরে আসুন একটু কাছে সরে কাছে দেখে নিয়ে বলবেন ও আপনি আমাদের নবী জামানার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলা সাল্লামের কাছে আখেরি সালামটা পৌঁছে দিন আপনার একবার গোনাগার মা তার এখন জাহান নামায় পড়ে আছে তখন আপনি জানেন না আমি গিয়ে দেখে আসলাম তারা আপনি বলেন আমি যে দেখে আসলাম তারা আপনাকে সালাম দিয়েছে আর আল্লাহ তালা দরবারে একটু সবার সাফা অতি করতে বলেছি হাজার জিবরা চলে আসবেন আল্লাহ তালার আশি পাগিয়ে নিচে আসবেন আল্লাপাকে দেখে সমস্ত ঘটনা সব ভুলে যাবেন সব ভুলে যাবে আমার আল্লাপাকে জিবরা এক হাজার বছর যাবে এক হাজার বছর পরে পাক নিজে বলবে ও আমি যে পাঠালাম দুধকে আমার হাবিবের গুণাগার অন্মটা কেমন আছে তখন জিবাস মনে পড়ে যাবে তারা তো আপনার হাবিকে সালাম দিয়েছে আর তাদের জন্য আপনার কাছে সুপারিশ করতে বলেছে আমার হাবি দেহিসে আছেন আমার হাবি দেহিসে আছে হাবি মের কাছে সংবাদটাকে পৌঁছে দেন হাজার জিবাস কানতে কানতে

ভাই বড়ে আছে হুজুর আপনি জানেন না আল্লাহ আপনাকে জানতে দেন না আমাকে পাঠিয়েছিলেন আমি গিয়েছিলাম নিজে চোখে দেখে আসলাম আপনার অন্যতম নাতিরা জানার ভিতরে কষ্ট পাচ্ছে তাদের হার হাত দিয়ে গোছরাব রগরিস আগুনে খেয়ে বেড়েছে কেবলমাত্র তাদের সারা পরিমাণ তাদের বেশি আছে তারা আপনাকে সালাম দিয়েছি আর তাদের জন্য আল্লাহ তারা দরবারে একটুখানি সুপারের সাফা অতীত প্রেমা আছি আল্লাহ তারা আপনাকে সুপারে শুনিয়া দিয়েছে আপনি যার জন্য দোয়া চাইবেন আল্লাহ তারা আপনার দোয়াকে ফেরাবেন না আল্লাহ তারা আপনার দোয়াকে ফেরাবেন না আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন তারা শোনার লাগে হাবিবল্লা আমি নিজে চোখে দেখে আসলাম আপনি জানেন না আমি গিয়েছিলাম তাদের সব আগুনে কে বেড়েছে কেবল মাত্র জানেন জানলার পরিমাণ যার টুকুনেছে আছে টুকানি আল্লাহ তালা দরবারে সবার কি করেন শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চারা খানা সবুজ হয়ে যাবে চারা খানা আল্লাহর নবীর সবুজ হয়ে যাবে ওই সময় আল্লাহর নবী বিহীষের তাস পুটিটা খুলে ফেলবেন বিভীষের গায় মোবারকটা খুলে ফেলবেন পায়ের নালায় শরীরটা খুলে দেবেন কেবল মাত্র খালি পায়ে খালি গায়ে খালি মাতা পরনার খালি তহবানটা খালি থাকবেন পরোনা তহবানটা শুনে থাকবে এ অবস্থায় আস্তে আস্তে বিহি বলি কাউকে বুঝতে দেবেন না বেসতে দেবে চলে আসেন বেসতে দেবে নিয়ে আল্লাহর নেবি ছুটবেন ছুটে ছুটে গিয়ে আল্লাহ তার আর সুপাকের নিচে মাকামে মাহমুদ বলে একটি জায়গা আছে ওই মাকামে মাহমুদ এগিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে সেজে দায়ী পড়ে যাবেন

খুলে দাও জানা দরওয়াজা খুলে দাও জানা দরওয়াজা খুলে দেওয়া হবে আল্লাহ নামি জানা দরওয়াজার কাছে গিয়ে মারবে

একটু করুন আল্লাহ আমি তোমাদের জন্য আল্লাহ তারা তার মারে দোয়া চেয়েছি বাবা আল্লাহ কবুল করে নিয়েছেন এখনই তোমাদেরকে জাননাথে বের করে নিয়ে যাওয়া হবে এই এই জাহানি করে

জাহান্ন থেকে বেশ রাস্তায় রানা হয়ে যাবে বেশ দিয়ে চলে যাবে আল্লাহ আমার হাবি আপনার অন্য সন্ন্যাসী দিয়ে আমার জান্নাতের মধ্যে চলে যান বলে বলুন সোহান আল্লাহ ওই সময় রাস্তায় যেতে যেতে একটা নদী বলবে ওই নদীটার নাম হল বাহারুল হায়াত ওই বাহারুল হায়াত নদী দাঁড়িয়ে আল্লাহ নেবার তোমরা জাহান নামাই পড়ে আল্লাহ রহমতে দেনে না সাদদা আল্লাহ রহমতে কেরিয়ার কাজ হলো রহমতে দেনে নামলে দশম জনিয়ে চাঙ্গরা থেকে নূর চমকায় সমস্ত ময়লা দা যত সম্ভব পরিষ্কারে চাঙ্গরাখানা তুল্লির চাঁদের মত নূর চমকায় জরে সুবহানাল্লাহ আর জন সুবহানাল্লাহ বাবা বাবা আল্লাহ রহমতে দেনে নাম

দিয়ে যেতে জানেন ভেস্টের ভিতরে যখন কি জানেন জান্নাতির ভিতরে যখন জানেন পরে সমস্ত জান্নাতি বান্দারা এদের দেখে চিনতে পেরে যাবে কেমন করে বাহার হায়াতে গোসল করে যখন তাদের চারা থেকে পূর্ণিমার চাদের মতন কিন্তু দেখতে পাওয়া যাবে তাদের গলায় দাগ হয়ে যাবে ওই কালো দাগটা দেখে দেহটি ভাইয়ের আসন এদের চিনতে পারবে এরা বোজব থেকে আদর খেটে আসছে এরা বোঝব থেকে আদর খেটে আসছে এরা সব আসামি ছিল চিনতে পারবে

मां बदली सी है मैरम राधी मधुन है हो बदली सीन है मैरम राधी मधुमेन है फोल तून है रुपिजास ख़ुशाही میں मगन ہے جن کی خوشبو मौजूदु ہے سارا ख़ुशबू मारा خوشبو نبی کے के पसीने में अलाह इन हवाओं से कह मैं आए इधर मुझको खुशबू की कोई जरूरत नहीं इन हवाओं से कह मैं आए इधर मुझको खुशबू की कोई जरूरत नहीं जिनकी खुशबू से मैं तो है सारा जहां वो खुशबू नहीं আিনদার ইমানদার ভাইয়েরা আল্লাহ আল্লাহ রসুলের হুকম মোতাবেক চলুন আল্লাহ তারা শাড়িয়ে পাখ মে যাই চলুন মৃত তরিকা ধরুন আমাল করুন আল্লাহ আজাদ গজবের ভয় করুন আল্লাহ তালার রহমতের আশা করুন আল্লাহ বান্দাকে ভয় দেখিয়েছেন আজাদের ভয় দেখিয়েছেন দুপকের ভয় দেখিয়েছেন জাহান নামার ভয় দেখিয়েছেন আবার পরক্ষণে আল্লাহ তালা তিনি তিনার বান্দা নিয়কে তার রহমতের জান্নার দেখিয়ে বান্দাকে আশা দিয়েছেন জুরে বংশ রহমাল্লাহ আল্লাহ রহমতের জাননা দেখিয়ে বান্দাকে ডেকে দে যাসনি কোথায় যাচ্ছিস রে কারকে যাচ্ছিস তোর কে আছে তোকে বাঁচাবে তুই কার কাছে যাচ্ছিস রে আমার দিকে আয় আমার কাছে আয় আল্লাহ রহমতের জান্নাত দেখিয়ে বাংলাকে আশা দিয়েছে এদিকে আমি আল্লাহ তোর জীবনে পাহাড় পাহাড় গুণাকে মাফ করে দেবো জোরে মুসিবাহান্লাহ আরো জোর আল্লাহ আমার ইমানদার ভাইয়েরা জওয়ান যুবকেরা আমার মুরুদ মায়েরা বোনেরা বেটিরা সকলে আসুন পাক মা পেলে পাকের সামনে দাঁড়িয়ে আমার নবী পাটুখানি সালামের তো বাবাটে জানাবি সালাম 我的生活单位。 नदी <laughs> नमी Let me बसी <laughs> कंद oh my god जब नबी पैदा हुए थे सब माला दर् पर अल नदीर